আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Bangladeshi mom Munni's lifestyle চ্যানেলের পরিবারের পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে দেখতে পাচ্ছেন এই যে রেডি হয়ে গিয়েছি। এখন হচ্ছে আমরা আজকে একটা প্রোগ্রামে যাব, তো রেডি হয়ে নিয়েছি। আর এই তো এই যে আমার ছেলে, এই যে দুজন কিন্তু রেডি হয়ে নিয়েছে। হাই দাও,
হাই হাই, কেমন আছেন?
সালাম দাও।
1000 টাকা লাইক এন্ড সাবস্ক্রাইব করবেন। ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা যাই হোক, আমার ছেলেটা ক্যামেরার সামনে আসলে বোকা হয়ে যায়, তো কেউ কিছু মনে করবেন না। যাই হোক, এখন হচ্ছে আমরা বের হব, অলরেডি 8টা বেজে গেছে, তো দেখতেই থাকুন, ইনশাল্লাহ ভালো লাগবে।
তো এই তো এখন আমি বের হয়ে যাব। তার আগে তো আয়নার সামনে একটু নিজেকে <laughs> দেখিয়ে নিলাম আর কি। যাই হোক, একটু মজা করলাম, কেউ কিছু মনে করবেন না। তো এখনই আমি বের হয়ে যাব। আমার শাশুড়ি মা ঘরেই থাকবে, আমার হাজব্যান্ডও যাবে না, আমার শাশুড়িও যাবে না। আমার শাশুড়ি কিছুদিন আগে অসুস্থ ছিল, তো সেজন্য আর কি সে যেতে চাচ্ছে না। আর আমার হাজব্যান্ড তার নাকি বিশেষ কাজ আছে, সেজন্য সে যাবে না। যাই হোক, এই যে তিন মা ছেলে মিলে রিক্সায় উঠে গেলাম যাওয়ার জন্য। তো বিয়ে বাড়িতে গিয়ে তারপর দেখা হচ্ছে। তো এই তো চলে এলাম অনুষ্ঠানে। আর আমি কিন্তু ভুলবশত বিয়ের অনুষ্ঠান বলে ফেলেছি, এটা কিন্তু বিয়ের অনুষ্ঠান না, এটা হচ্ছে সুন্নতে খাতনার অনুষ্ঠান। আমার খালাতো ভাইয়ের ছেলের খাতনা করানো হয়েছে, তো সেটারই অনুষ্ঠান আর কি। যাই হোক, এই যে আমার বড় ছেলে কি সুন্দর লাফাতে লাফাতে যাচ্ছে দেখতে পাচ্ছেন, আর ছোটটা হচ্ছে তার বড় মামার সাথে। তো আমি আমার ছোট ভাইকে দিয়েছিলাম ভিডিও করার জন্য, সেই ভিডিও করেছে, আর সেই জন্যই আমার আজকের ভিডিওটা একটু নাড়াচাড়া বেশি করানো হয়েছে। যাই হোক, কেউ কিছু মনে করবেন না। তো এই যে ফাইনালি অনুষ্ঠানের প্রোগ্রামে ঢুকে গেলাম, মানে প্যান্ডেলে ঢুকে গেলাম। এদিকে ক্যামেরাম্যান হচ্ছে আমার ভাতিজাকে ভিডিও করছিল, আর সবাই তো আশেপাশে বসে আছে।
তো আমিও একটু ভিডিও করলাম, ক্যামেরাম্যানের সাথে সাথে আমি নিজেও ক্যামেরাম্যান হয়ে গেছি। যাই হোক, এই যে প্যান্ডেলে কিন্তু তেমন মানুষ আসেনি এখনও, অনেকে আসা বাকি আছে, মানে আস্তে আস্তে আসতেছে আর কি। তো আমি একটু তাদেরকেও ভিডিও শ্যুট করে নিলাম। আর এই তো আমি অলরেডি প্যান্ডেলের ভিতরে ঢুকে পড়েছি, ঢুকে পাশে বসেই কিন্তু আমি একটু ভিডিও করছিলাম। ভিডিও করে এরপরে হচ্ছে আমরা সবাই মিলে একটু ফটোশ্যুট করলাম। তো সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, তবে কয়েকটা হয়তো আপনাদের সাথে শেয়ার করবো আর কি। আর এই তো লাহমিন স্টেজে উঠে দাঁড়িয়ে আছে, সেও ভিডিও করবে, তো তাকে তার খালামণির সাথে বসিয়ে দিলাম। এ হচ্ছে আমার ছোট খালার মেয়ে, আমার খালাতো বোন আর কি। তো খালা ভাগ্নিকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর অবশ্যই মাশাআল্লাহ বলবেন। আর যারা যারা আমার ভিডিওটি এই পর্যন্ত দেখছেন, দেখতে থাকুন শেষ পর্যন্ত। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর আমার আজকের ভিডিওতে নতুন কোনো আপু ভাইয়া এসে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, এতে করে আমি ভিডিও ছাড়া মাত্রই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে, আর আপনারা আপনাদের সময় সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। তো এরপরে তো সবাইকে ডালা হাতে দাঁড় করিয়ে দিল, আর তারই মাঝে আমি একজন বেমানা, মানে আমাকেও সাথে নিয়েছে, যেহেতু আমি ওদের কাছের কেউ সেজন্যই আমাকে সাথে নিয়েছে আর কি। তো যাই হোক, এই যে আমরা ডালা নিয়ে সামনের দিকে এগোচ্ছি, আর ভিডিও ম্যান কিন্তু ভিডিও করছিল। আর পিছন থেকে আমার ভাইকে বলেছিলাম ভিডিও করতে, সে দেখতেই পাচ্ছেন ক্যামেরাটাকে কতটুকু পর্যন্ত নাড়ানাড়ি করেছে, মানে সে তো আর ভিডিও করতে জানে না, সেজন্যই ক্যামেরাটা প্রচুর নড়াচড়া করেছে আর কি। এরপরে তো প্যান্ডেলের ভিতরে এসে ডালাগুলোকে টেবিলের উপর রাখা হলো। আর এই তো ডালার প্লেটগুলো দেখতেই পাচ্ছেন। আর সবচেয়ে বড় যে ডালাটা, মানে হলুদের ডালা, সেটা টেবিলের উপরে জায়গা হচ্ছিল না, সেজন্য হচ্ছে সাইডে রাখা হয়েছে। এরপরে সমস্ত বাচ্চাদেরকে একসাথে নিয়েই তো ছবি ভিডিও করছিল আর কি। তো সাথে আমিও একটু ভিডিও করে নিলাম। এখানে সব বাচ্চারা আছে, তবে শুধু আমার ছোট ছেলেটা নেই, সে তার বড় মামার সাথে।
আসসালামু আলাইকুম গাইস, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শেষ, বন্ধ করো।
তো দেখতেই পেলেন হাফেজ সাহেব কি বলল, ইনি হচ্ছে আমার ছোট ভাই, আমার সাথে মজা করছিল, আমি ভিডিও করছিলাম বলে, তো আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো এরপরে তো খাবার দাবারের পালা, সবাইকে খাবার দাবার দেওয়া হয়েছে। আর এদিকে আমার দুই ছেলে তো ভীষণ বিরক্ত করছিল, তাদের আর ভালো লাগছিল না, তারা বাসায় চলে যাবে। যাই হোক, এই যে আমাকে খাবার দেওয়া হয়েছে, এখানে আমার দুই বাচ্চার খাবার দেওয়া হয়েছে। তো এক প্লেট বিরিয়ানি তো আর খাওয়া সম্ভব নয়, তো সাথে কিন্তু আরও কয়েকজন বাচ্চাকে নিয়ে আমরা খেয়ে নিয়েছি। এরপরে তো এখন হচ্ছে হলুদ দেওয়ার পালা।
তো আমার ভাতিজা এখানে কান্না করছে, সে আর স্টেজে বসবে না, তার বিরক্ত লাগছিল আর কি স্টেজে বসতে। তো এখন হচ্ছে হলুদ দিবে। আর এই যে আমার ভাতিজার পাশে যে বসে আছে হলুদ শাড়ি পরা, তিনি হচ্ছে আমার ভাতিজার দাদি, মানে আমার খালা। আর আমার খালার পাশে যে বসে আছে তিনি হচ্ছে আমার খালার পাতানো বোন। যাই হোক, ক্যামেরাম্যান তাড়া দিচ্ছিল হলুদের প্রোগ্রামটা তাড়াতাড়ি শেষ করার জন্য, কেননা অনেক রাত হয়ে গেছে। আর এ তো এখানে হচ্ছে বাচ্চার দাদা দাদি, বাচ্চার মা বাবা সবাই একসাথে বসেছে। তো সেটাই আমি একটু ভিডিওতে ক্যাপচার করে নিলাম আর কি আপনাদের সাথে শেয়ার করার জন্য। এরপরে হচ্ছে নাচের পালা। তো নাচটা আমি আপনাদের সাথে শেয়ার করতে পারলেও গানটা শেয়ার করতে পারলাম না, কেননা কপিরাইট ক্লেম আসবে সেজন্য। তো এখানে দেখে আপনারা বুঝে নেবেন, আর অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন কি গানে এখানে নাচা হচ্ছে। দুইটা গানের নাচের ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করেছি, তো অবশ্যই কিন্তু জানাবেন কোন কোন গানে নাচা হয়েছে। যারা যারা বুঝবেন অবশ্যই জানিয়ে যাবেন।
তো দেখতেই পেলেন হলুদের অনুষ্ঠানে কি কি আনন্দ করলাম সবাই মিলে। এরপরে কিন্তু আপনাদের ভাইয়া চলে এসেছিল, তো আমি আর খুব বেশিক্ষণ বসিনি, বাসায় চলে এসেছিলাম। আর এই তো এটা হচ্ছে পরের দিনের ভিডিও। দুপুর 12টা বাজে, বাচ্চাদেরকে গোসল করিয়ে নিজে গোসল করে রেডি হয়ে নিয়েছি। তো এই হচ্ছে আমার লুক, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো রেডি তো হয়ে নিয়েছি। আর এদিকে আমার দুই ছেলে আমাকে প্যারা দিচ্ছিল কখন তার নানুর বাড়িতে যাবে সেজন্য। তো এ তো ছেলেদেরকে নিয়ে চলে এলাম। আর এসে দেখছি এই যে এখানে সবাই খাবার দাবার খেতে বসে পড়েছে। যাই হোক, আমি সেখানে একটু ভিডিও করে নিলাম। আর এই তো আমরা পাশে দাঁড়িয়ে আছি, আমি, আমার মামা, মামি, আমরা সবাই দাঁড়িয়েছিলাম আর কি। তো সবার শেষে এই যে খাবার খেতে বসেছি, সবাই খাবার দাবার খেয়ে নিয়েছে। তো বুঝতে পারছেন অনুষ্ঠানের বাড়ি, নিজেদের বাসা, নিজেদের মানুষ, তো একটু প্যারায় ছিলাম আর কি, তাই খুব বেশি ভিডিও করতে পারিনি। ছেলেদেরকে খাইয়েছি, এরপরে হচ্ছে নিজে খেয়ে নিয়েছি। আর এই তো এখন হচ্ছে আমরা বাসায় চলে যাব। তো আমার দুই ছেলে ছাড়া বাড়ি পেয়েছে, মানে পুরো বাড়িটা দেখতেই পাচ্ছেন কতটুকু খোলামেলা। তো তারা কিন্তু খুব এনজয় করেছে তাদের নানুর বাড়িতে এসে। তো অনুষ্ঠান শেষে এই যে এখন হচ্ছে আমরা বাসায় চলে যাব। আর বাসায় যাওয়ার পথে আমার খালা কিন্তু আমার হাজব্যান্ড আর আমার শাশুড়ির জন্য এখানে খাবার দিয়ে দিয়েছে, পোলাও, গরুর মাংসের রেজালা, রোস্ট, তারপর হচ্ছে সবজি, আর হচ্ছে জর্দা করেছিল। তো সবগুলি খাবারই কিন্তু অনেক মজার হয়েছিল, সবাই খেয়ে অনেক প্রশংসা করেছে। যাই হোক, আমার আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন ভিডিওতে। এবং আমার ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে এসেছেন অথচ একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।